এই পোস্টারটি বানানোর জন্য প্রথম পিক্সেল অ্যাপসটা ওপেন করবেন, তারপর
যে সাইজটা আছে এই সাইজটাই চলবে।
ফ্রম গ্যালারিতে ক্লিক করে এই লোগোটা নেবেন, এই লোগোটা ক্রোম ব্রাউজারে পাবেন, ডাউনলোড করে নেবেন। তারপরে লেয়ারে ক্লিক করে লক করে দিবেন। তারপর আরেকটা শেপ নেবেন, শেপ নিয়ে কোনায় ধরে টান দিয়ে বড় করে নেবেন, তারপর কালারে ক্লিক করে কালার রেড ব্ল্যাক কালার করে নেবেন, অপোজিটটা একটু কমিয়ে নেবেন। তারপর এটাকে লেয়ারে ক্লিক করে লক করে নেবেন। তারপর এটাকে আবার কপি করবেন, কপি করার পরে এই কোনাতে বসিয়ে দিবেন। তারপর এটাতে আবার কপি করবেন, কপি করে নিচে বসিয়ে দিবেন একটু ছোট করে। তারপরে শেপে ক্লিক করে একটা শেপ নেবেন, অপোজিটটা কমাই দিবেন, স্টকটা একটু বাড়াই দেবেন, তাহলে এরকম একটা শেপ চলে আসবে। তো এর একটা সাইজ মতন করে নেবেন। তারপর রাইটে ক্লিক করবেন, কালারে ক্লিক করে রেড কালার করে নেবেন। তারপর এই দুটাতে ক্লিক করে সেন্টারে ক্লিক করবেন, তারপর একটু উপরে নেবেন, হয়ে গেল। রাইটে ক্লিক করব, তারপর আরেকটা শেপ নিলাম, এটাকেও একটু চিকন করে দিলাম। রাইটে ক্লিক করলাম, এটাকে কালার রেড কালার করে দেব, এটাকেও সেন্টার করে দেব। করে পজিশনে ক্লিক করে একটু উপরে তুলে নেব। তারপর প্লাস আইকনে ক্লিক করবেন, ফ্রম গ্যালারিতে ক্লিক করে ফটো একটা সিলেক্ট করবেন, যে ফটো দিয়ে বানাতে চান ওই ফটোটা। আমি এই ফটোটা নিলাম, এটা আমার একটা বন্ধুর একটা ফটো। থ্রি ডটে চাপ দিয়ে নিচে টান দিলে নিচে চলে আসবে। তো আপনারা এরকম ভাবে নিচে নিয়ে আসবেন। তো তারপরে এই ফটোটা ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করতে পারবেন। এটা সিলেক্ট করলাম, এটা এদিক সেদিক করে ঠিক জায়গায় বসিয়ে দেব। এটাকেও থ্রি ডটে ক্লিক করে চাপ দিয়ে ধরে নিচে টান দিলে নিচে চলে আসবে। তারপর টেক্সটে ক্লিক করে টেক্সট লিখবো।